দেখেন কি অবস্থা, ক্যামেরা ওদিকে ঘুরাইলে দেখতে নাই
আমি দেখছি মারামারি লাগছে, তোরা ডাকছিল, মানে তোর কি দায়িত্ব অনেক বেশি মনে হয়।
ভাই, অন মাথাটা ঘুরায়, অনেক অসুস্থ ভাই। আর তার ক্যামেরাটা ঘুরাই ওদিকে দেখান, গরু বাজার দেখান।
গরুর বাজারে আছি, অনেক বছর পরে আইছি, একটু অন্যরকম লাগতেছে। দশের থেকে কয়টা গরু নিয়েছিলেন?
গরু আনছিলাম দুই গাড়ি।
দুই গাড়ি আছে মোটামুটি। এখন কয়টা কয়টা আছে এখন?
হ্যাঁ, এখন দুটো আছে, দুই পিস আছে।
দুই গাড়ি গরু আনছে মাশাল্লাহ, ওনার দুইটা গরু আছে। কাকা কত চাইছিলেন?
35।
35 না? 1,35,000। আসলে কি কয়, একটু কম হয়ে গেল না? আমি তো এরকম লাল গরুগুলো 2 লাখ চাই।
যার যেরকম পছন্দ সেরকম।
এটা ঠিক আছে, তারপর 1,35,000 আমার কাছে মনে হলো একটু অন্যরকম। কাকা এটা গেছে, কাকা গেছে। হ্যাঁ যাক, কাকা কাকা দিল হলো 25, 1,25,000, আগে দিল 1,17,000। এই দুটা গেল কাকার গরু। এ আমি এনে আইতে আইতে দুটা গরু বিক্রি হলো কাকা। এগুলো কি দেশি গরু নাকি ইয়ে গরু? দেশি না? দাম চাইছেন কত?
1,90,000। গরুর দাম হাসতা হাসতা
আচ্ছা যাই হোক। তবে আমি দেখলাম মানে বিকেলের থেকে আস্তে আস্তে দাম কমতেছে মনে হয়। কি করবো, মানুষ তো করে বিক্রি করা লাগবে না, সবারই টাকার দরকার। নইলে গরুটা আবার এক বছর ধরে ভালো লাগবো। এক বছর গরু পালতে গেলে আবার এর খরচ কত, হয়তো দাম পাইবো, কিন্তু এই লোক একটা বছর ধরে যে চালাইবো তার কাছে তো ক্যাশটা থাকতে হইব। কত চাইছেন?
চাইছে ভাই 60।
81 না? এটা দেশি গরু মনে হয় নাকি? আচ্ছা বাইরে এটা দেশি। এই গরুগুলা এগুলা কিন্তু দেশি, শরীর দেখলে বোঝা যায়, তেল তেল গোস্ত হইব একবার পুরা। এটি পুরা অরিজিনাল, এটা কোনো চালানি গরু না। গরু দেখলে বোঝা যায়, হ্যাঁ দেখলে তো বোঝা যায় গরুর মধ্যে একটা ইয়ে আছে। কাকা কত চাইছিলেন? যা কত চাইছিলেন?
10,000 বেশি না, বেচা বেচু বেচা
বা কত চাইছেন?
1,10,000।
মূলাইছে কত মানুষে?
এটা মূল্য আছে 95।
আচ্ছা 1,10,000 95, 15,000 টাকা লাগে কাকা গরু দেয় না, এই তো?
এই যে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এইটা আসলে কারো কাছে কোরবানি, কারো কাছে ইমোশন, কারো কাছে অনেক ইয়া। বছরের পর বছর একটা গরু পালন করে, তারপরে হচ্ছে গিয়ে কোরবানি দিয়ে বিক্রি করে। এটা আসলে এর মধ্যে অনেক মানুষের ইমোশন জুড়ে আছে। হয়তো টাকার বিনিময়ে তারা বিক্রি করে দেয়, কিন্তু তারা মন থেকে দিতে চায় না। একটা মানুষের ইচ্ছা, তার একটা সুন্দর একটা গরু অনেক লালন পালন করে বড় করে, কত মায়া জন্মায় থাকে এই গরুর মধ্যে। তারপরে এরা কি করবো, জীবিকার তাকে দিয়ে বিক্রি করে দেয়, টাকার দরকার। এই গরুটা বড় করছে, গরুর মধ্যে একটা মায়া জন্মাইছে, কিন্তু কি করবো, তার টাকা দরকার, বিক্রি করে দিব। কিছু করার নাই ভাই। কার কেউ খুশি হয় আর কেউ বেজার হয়। হয়তো ভাই সাময়িক সময় বেজার হইলো, টাকাটা পাইলে আমার একটু ভালো লাগে। সারা বছর কষ্ট করে পালছে, দুদিনের যদি দামটা পাই তাহলে তো ভালো। আমার মতো এখানকার গরুগুলো ভদ্রে আছে। আমরা যখন বাজারে আইতাম কীভাবে যে গুতা দিত গরু, লাথি দিত, এখন তারা কিছুই করে নাই, দেখতে মানুষ হাঁটে। আগে এক একটা গরু এনে রাখলে দেওয়া যেত, গরুর পাশ দিয়ে আড়ে যেত না। এখনকার গরু একটু অন্যরকম, মানে দিন দিন আসলে গরুরে খাওয়ার খাওয়া এরকম তো। আগের গরু ছিল ন্যাচারাল, হ্যাঁ, গরুর শরীরে স্টামিনা ছিল অন্যরকম, তেজা ছিল বেশি। এখনকার গরুর তেজ নেই, এখনকার গরুর তেজ নেই, আগের গরু অনেক তেজা ছিল।
কোথেকে গরুগুলো নিয়ে এসেছেন? নেত্রকোনা মদন থানা থেকে। কয়টা গরু নিয়ে এসেছিলেন?
800টা ভাই, 8টা, 8টা, দুইটে।
কয়টা? 8টা গরু নিয়েছেন। বর্তমানে কয়টা আছে? আচ্ছা, 8টা গরুর থেকে 2টা গরু আছে। মোটামুটি 2টা গরু কত হলে ছেড়ে দিবেন?
এটা মনে করেন না 40 45 হলে ছাড়া দিব।
কত? 1.45।
40 45।
আচ্ছা, আর এটা
এটা মনে করেন 35 হলে ছাড়া দিব।
এক এক 1.35, 1.45।
35,
আচ্ছা, খারাপ না, মিলের মধ্যে আছে। হ্যাঁ, যদি কারো লাগে নিয়ে নিতে পারেন। আগে কতটার উপরে উঠে বয়ে থাকতাম গরু বাজার আইলে, ওই উপরে উঠে বয়ে থাকতাম গরু বাজার আইলে, এই দিক দিয়ে উঠে যেতাম, হাই স্কুলে ফিলার বাই উঠে যেতাম। এক উপরে একজন উঠতো, উপরে একজন উঠে হাত ধরে টাইনে উপরে উঠাইতো। আর এখন সেই দিন কি আছে? ঢুকলাম হলে এখন ছাগলের বাজারে। ভাই কত কত নিল ভাই? 23,000 না? আচ্ছা, এই দুইটা না একটাই? একটা 23,000। দেখেন তো এটা কি মানে দিচ্ছে না ঠকছে, আপনারা বললেন তো। আচ্ছা, ওটা শিক্ষিত ছাগল। ও এটা তো খাগো ভাই ছাগল, এখন না বুঝছি। ছাগলের বাজারে মোটামুটি কাস্টমার একটু কমে, কারণ সবাই চেষ্টা করে একটু মিলা দিলে একটা গরু কোরবান দেওয়ার লাগে, 4-5 নাম মিলে দেয় তো। এই কারণে ছাগলের বাজারে যারা হয়তো ছাগলের পাশাপাশি আকিকা কি বা একটু ছোটো করে অনুষ্ঠান করে, তারা বিশেষ করে ছাগলগুলো নেয় অনেক সময়। আবার অনেকে দেওয়া যায় ছোটো কোনো পোলাপানের নাম হোক অনুষ্ঠান করার লেখা গরুর বাজার থেকে ছাগলগুলো নেয়। তা খারাপ না কিন্তু ছাগল দেন, ছাগল তো একবারে ছোটো তাও না, মোটামুটি দেখার মতো বড়ই ছাগলগুলো বড়ই আছেন। কত চাইছেন যা ভাই আপনি? 21,000 না? যাক, ওই তো একটা 23,000 বেচা গেছে। মোটামুটি ছাগলের বাজারও দেখতেছি অনেক দাম। 23,000 চাইছে ছাগল, তাহলে বুঝেন লগারে 7,000 দিলে 30,000 দিকে এক নাম কোরবানি দেওয়া যায়। তারপরে ছাগল মানুষ কিনে একটু সুবিধার লাগে, অনেকে দেওয়া গেছে গিরুটি একটু কম, এর ছাগলের দিকে জায়গা, আশেপাশে কোনো গৃহস্থই থাকে না, এই কারণে ছাগলের দিকে যায়। এই দেখছো, এই দেখছো, এই ভাই শিক্ষিত ছাগল, এই শিক্ষিত ছাগল, ভাই রে ভাই শিক্ষিত।
এটা ইংরেজিতে কথা কইতে পারে মেয়ে।
এপ্রিলের পরে কি ভাই? ওই দেখছো, এই যে শিক্ষিত ছাগল বোঝা গেছে।
এর উনি শিক্ষিত ছাগল নিতে জানে 800 টাকা লাগে, বুঝেন না আপনি হিসাব কিতাব।
আরে ভাই এটা আমার কপাল ভাই, 500 টাকা লাগবে ছাগল না নিব। যাক, এইদিকে আছে, মাঝারিও আছে, বড় আছে। আমার একটা জিনিস ওরা দেখে মনে হয়েছে, আমার বাপের লাগে আমি আয়া এরকম ছাগল লয়ে দাঁড়াইছিলাম এক সময়। যখন আমার বাপে ছাগল বিক্রি করতে বাজার আইছিল না, তখন আমি আয়া এরকম ওর মতন দাঁড়াইছি। বাপে গেছে বসে কিনতে, আমি পরে দাঁড়াইছিলাম। আমার এখনো মনে আছে, এটা অনেক আগের কথা, আর কমপক্ষে 15 বছর আগের কথা। তো দেখ, আমাকে গরু আছিল, ছাগলও আছিল, আমার বাপে আগে ফালতো, এখন বর্তমানে পালে না। বড় ভাই কি অবস্থা ভাই? এই ছাগলের দাম কত চাইছেন?
ভাই 30,000 চাইছি।
30,000 চাইছেন, কত হলে দিবেন?
28 হলে দিব।
30,000 চাইছে, 28 হলে দিব, মানে 2,000 টাকা কম করতেছে। ছাগল কিন্তু ছোটো না, মোটামুটি ভালোই। হ্যাঁ, ডাঙ্গর আছে, দেখছেন না? আর চাচা আপনার কয়টা?
আমার তিনটা।
এই যে চাচার তিনটা দেখেন, মোটামুটি খারাপ না। চাচারগুলো মাঝারি হিসাবে একটা বড় আছে আর দুইটা মাঝারি।
এটা বড়, এটা আগে আরো বড়।
ও কোনটা বড়?
এইটা আরো বড়।
এটা বড় না? আচ্ছা হ্যাঁ, এটা একটু তাজা জুতা দেখা যায় মনে হয়। এটা একটু শিক্ষিত আছে, বুঝে যায়। না, শিক্ষিত আছে, বুঝে যায়। মোটামুটি কত করে চাইলেন কাকা?
25,000 করে চাইছি।
25 করে চারটা। কয়টা আছে? পাঁচটা।
তিনটা, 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 এইটা থাকি না, তিনটা আমার।
ওইটা বেচা গেছে?
না না, বেশি।
ওইটা নিজের লাই রাখছেন নাকি?
হ্যাঁ, এইটা সাগি।
ওইটা ওইটা ও সাগি। আচ্ছা, তোরা সবই 25 করে।
25 করে চাইছি আর কি।
আচ্ছা, 25 করে চাইছে উনি, হয়তো কিছু কম বেশি হলে দিয়ে দিব। যাক, খারাপ না, ভালোই। সাগরের বাজার মোটামুটি মনে একটু নীরব আছে। বলছি না আপনাদেরকে, সবাই চেষ্টা করে একদম একদম একটু বেশি টাকা হলে একদম মিলে এক গরুর সাথে কোরবানি দেওয়ার জন্য। ছাগল বাজার থেকে সবাই একটু গরুর দিকে যায়। যাদের হচ্ছে গিরুটি একটু কম, আশেপাশে মানুষ কম, তারাই ছাগলটা কিনে। এই পাঁচটা আছে, অনেকগুলো সেল করবেন। কত করে চাইতেছেন মোটামুটি?
15,000 12,000 এরকম।
15। আচ্ছা, 15 12, ঠিক আছে। ওনার হচ্ছে গিয়ে বড় ছোটো মিলাই আর কি। এটা কত চাইছেন এটা?
এটা চাইছি 25।
আচ্ছা, এটা একটু বড়, এর লাগে 25 চাইছে, মোটামুটি খারাপ না। আর এগুলো একটু ছোটো, এগুলো 15,000 করে চাইছে মনে হয়। দেখেন, যাক, যার চাহিদা অনুযায়ী মিলবে হ্যাঁ নিবো। ওই কত হলে এটা যার যে জায়গার মধ্যে, এখানে কেউ জোর করে কেউ কারোর থেকে নিতে পারবো না।